বাংলাদেশের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নানা আন্দোলন। উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন, ছেষট্টি এর ছয় দফা কিংবা ঊনসত্তরের গণ অভ্যুত্থান। স্বাধীনতার আগে এসব আন্দোলনে যে গণজাগরণের সৃষ্টি করেছিল এদেশের তরুণ সমাজ। আবারও একটি আন্দোলনের কারণে আলোচনায় ছাত্র সমাজ। এবার কোটা আন্দোলন। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলছে। অবশ্য এই আন্দোলন এই প্রথম নয়, এর আগেও দেখা গেছে। ফিচার বাংলার আজকের পর্বে জানব কোটা আন্দোলনের উৎপত্তি কিভাবে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। আগে জেনে নেওয়া যাক কোটা কি। মূলত পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধায় কোটা সংরক্ষণ ব্যবস্থা প্রচলিত রয়েছে। সারা বিশ্বেই কম বেশি এটি রয়েছে। আমাদের দেশে মুক্তিযুদ্ধের পর থেকে এই ব্যবস্থার শুরু হয়, যদিও কখনোই তা নিয়ে খুব একটা আলোচনা হয়নি। উদাহরণস্বরূপ ব্রিটিশ আমলে ভারতীয়রা মেধাবী হওয়া সত্ত্বেও ইংরেজরা বেশি চাকরি পেতেন। ভারতীয়রা শিক্ষায় নবীন, চাকরিতে পিছিয়ে, মান মর্যাদাতেও খাটো হওয়ায় তৈরি হয় বৈষম্য। আর এই বৈষম্যের জন্যই দেশ ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু বায়ান্ন সালে এসে তারা বুঝতে পারল পাকিস্তানের বনেদি পরিবারেরা নতুন জমিদার হয়ে বসেছে। এই বঞ্চনার বিরুদ্ধেই মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে হলো। উনিশশো বাহাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে বীর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা ব্যবস্থার চালু করা হয়। সে সময় সরকারি কর্মচারী নিয়োগে মাত্র বিশ শতাংশ নেওয়া হয়েছিল মেধায়, চল্লিশ শতাংশ জেলা কোটা এবং দশ শতাংশ ছিল নারী কোটা। আর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা সংরক্ষণ ছিল প্রায় তিরিশ শতাংশ। এরপর উনিশশো ছিয়াত্তর সালে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে চল্লিশ শতাংশ জেলা কোটা থেকে বিশ শতাংশ কমিয়ে সাধারণদের জন্য বিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ বাড়িয়ে নেওয়া হয়। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে উনিশশো বাহাত্তর সালে সমান তিরিশ শতাংশ কোটাই রাখা হয়েছিল, আর নারীদের জন্য দশ শতাংশ পদ সংরক্ষিত থেকে যায়। প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখা গেছে কোটার বিপুল পদ মূলত শূন্য থাকত। এক পর্যায়ে সিদ্ধান্ত হয় কোটায় উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে তা মেধা তালিকা থেকে পূরণ করা হবে। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য নতুনভাবে কোটা ব্যবস্থা চালু করেন। দু হাজার নয় সালের বিশ ডিসেম্বর জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়।
দেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার ছেলে ও মেয়ে, নাতি নাতনি কোটা, জেলা কোটা, উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, পোষ্য কোটা ও নারী কোটা সহ বিভিন্ন কোটা রাখা হয়। পরবর্তীতে দু হাজার দশ সালের আটই মে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশোধিত পরিপত্রে বলা হয়, জেলা কোটার সব পদ জেলার প্রার্থীদের দিয়ে পূরণ করা সম্ভব না হলে জেলা কোটা জাতীয় মেধা তালিকা থেকে পূরণ করতে হবে। বিভিন্ন জেলার জন্য বরাদ্দ কোটায় যোগ্য প্রার্থী বিবেচিত না হলে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ বিশেষ কোটার প্রার্থীদের দিয়ে মুক্তিযোদ্ধা নারী ও উপজাতীয়দের জন্য বিশেষ মেধাবী তালিকা প্রণয়ন করতে হবে। এরপর বিশেষ কোটার অধীন স্ব স্ব কোটার প্রার্থীদের তালিকা থেকে তা পূরণ করতে হবে। সাম্প্রতিক সময়ে সরকারি চাকরির নিয়োগে কোটার বিন্যাস হচ্ছে মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, নারী দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ। এই পঞ্চান্ন শতাংশ কোটায় পূরণযোগ্য প্রার্থী না পাওয়া গেলে সেক্ষেত্রে এক শতাংশ পদে প্রতিবন্ধী নিয়োগের বিধান রয়েছে। এর বাইরে বাকি পঁয়তাল্লিশ শতাংশ সাধারণদের জন্য বরাদ্দ রয়েছে। সংশ্লিষ্টদের অভিযোগ, এক্ষেত্রে জেলার কোটাও চলে যাচ্ছে অন্য কোটায়, আর এতেই তৈরি হচ্ছে দুর্নীতির ক্ষেত্র। এসব কারণেই কোটার বিরুদ্ধে বারবার আন্দোলন দেখা গেছে। এরই ধারাবাহিকতায় দু হাজার আঠারো সালে প্রচলিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে ওঠে। সে সময় সরকার কোটা প্রথা বাতিলও করে। সে সময় শিক্ষার্থীদের আন্দোলনের মুখে দু হাজার আঠারো সালের চার অক্টোবর সরকারি চাকুরিতে নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ এবং জেলা কোটা দশ শতাংশ বাতিল করে পরিপত্র জারি করে সরকার। বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে হাইকোর্টে রিট আবেদন করেন বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ অন্তত সাতজন। আবেদনের চূড়ান্ত শুনানি শেষে গত পাঁচই জুন হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয়। এরপর সম্প্রতি সরকারি চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাবরেটরি, নীলক্ষেত সহ বিভিন্ন এলাকায় নামে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। বিশেষজ্ঞদের মতে আসলে কোটা নিয়ে বিতর্কের কোনো কারণ নেই। কোনো কোনো ক্ষেত্রে কারা কতটুকু পিছিয়ে আছে, কত শতাংশ কোটা রাখা প্রয়োজন, মূলত সেই হিসাব মিলিয়ে কোটা পুনর্বিন্যাস করা প্রয়োজন, আর যা করতে হবে সরকারকেই। অবশ্য আন্দোলনকারীদের একাংশের দাবি, কোটা কখনোই স্থায়ী হয় না, অন্তত চার পাঁচ বছর পর পর সংস্কার হওয়া দরকার। কয়েক বছর পর পর দেখতে হয় কোটা কতটা কার্যকর রয়েছে, আর এই সংরক্ষিত কোটা সবসময় মেধার মূল্যায়নে অর্ধেকের কম হতে হবে। এখন কোটার সঙ্গে একটি বিতর্ক তৈরি হয়েছে। সরকারি চাকরি ও বিসিএস পরীক্ষায় কোটায় অংশ নেওয়া পরীক্ষার্থীদের প্রিলিমিনারি এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। কেবলমাত্র নির্বাচনী চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যেই কোটার ভিত্তিতে চাকরি নির্ধারণ করা হয়, যার ফলে অনেকে কোটা ব্যবস্থাকে মেধাহীনদের বলতে নারাজ। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।